আজকে ফার্স্ট টাইম এই মূলাটা রান্না করলাম। মূলা খাই না, এই মূলার সিজনে মূলা খাই না, তো মূলা একটু কমই পছন্দ করি। তারপরও যেরকম নতুন তরকারি তো তাই ভাবলাম যে একটু রান্না করি। তো মূলাগুলো আগে কিন্তু ভাপ দিয়ে নিছি, আর ভাপ দিলে একটু মানে একটা আগলা যে একটা ঝাল ঝাল ভাব ওইটা থাকে না আর কি, এজন্য। তো প্রথমে মাছগুলো ভেজে নিব। আর এখানে কয়েকটা চাক নিয়েছি মাছের পিস আর কি। যাই হোক, আমি ভিডিও করতে মানে ভয়েস দিতে গেলে আমি শুদ্ধ অশুদ্ধ ভাষা বলে ফেলি, কিছুই ব্যাপার না, এটা যে যেরকম ভাষা বলে আর কি। তো এখানে আসলে আমার কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে যে আমার ভাজা জিনিসটা কিন্তু কালারটা বেশি ভালো হয় না। কেন হয় না? কারণ আমি বাটা মশলা আর কি ব্যবহার করি, হলুদ মরিচ সব কিছুই বাটা ব্যবহার করি, এই জন্য আর কি এরকম একটা কালার আসে। যাই হোক, আমি প্রথমে পেঁয়াজ বাটা, আদা বাটা, আদা না সরি, পেঁয়াজ বাটা, হলুদ বাটা, মরিচ বাটা আর হালকা পরিমাণ ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকি ছাড়া আমি মানে তরকারি, মাছের তরকারি খেতে পারি না আর কি। যাই হোক, সব কিছু দিয়ে দিয়েছি অ্যাড করে। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যে বাটা মশলা তরকারি কিন্তু কালারটা খুব সুন্দর হয়। তো এখানে সুন্দর করে আমি মূলাগুলো দিয়ে দিছি, আর মূলাগুলো ভাপ দিয়ে দিয়েছিলাম হালকা পরিমাণ লবণ দিয়ে। তো এটা কিন্তু ততটা পানি উঠবে না, কারণ যেহেতু ভাপ দেওয়া এই জন্য আর কি। তো একটু হালকা পাতলা মানে তারপরও পাঁচ দশ মিনিট আর কি কষাবো সুন্দর করে, ডেকে ডেকে কষালে মানে কালারটা সুন্দর হবে, ভিতরে ঢুকবে আর কি মশলাগুলো। আমার কাছে ভালোই লাগছিল প্রথম দিন মূলাটা, প্রথম দিন খেয়ে আমার কাছে ভালোই লাগছে, কারণ টেস্টটা খুব ভালোই লাগছিল। এমনিতে সিজনে আমি মূলা খাই না, কিন্তু এখন নতুন নতুন বের হয়েছে এই জন্য আর কি রান্না করা। দেখেন তরকারি কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিছি। আর তরকারি মাছ আমরা খেতে পারি না, তো এই জন্য আর কি ভাজা মাছ রেখে তরকারির মধ্যে মাছ কম দিছি। তো সুন্দর করে এই পর্যন্ত জাল দেব যে পর্যন্ত পানিগুলো একটু না শুকায়। আর তরকারি দেখি অবশ্যই বোঝা যায় যে তরকারি জাল হয়েছে না না হয়েছে। যে দেখেন কতটা সুন্দর হয়েছে তরকারিটা। তো কালার দেখলেই বা ঝোল দেখলেই সুন্দরভাবে বোঝা যায় যে তরকারিটা হয়েছে না না হয়েছে।
সে হয়েছে না?
সবাই ভালো থাকবেন, আল্লাহ।